সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। ঈগল হলো পাখির রাজা। ঈগল। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে। উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে পূব আকাশে। উষা হাসে পূব আকাশে। উষা। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ঐরাবতটি আসছে তেরে। ঐতে ঐরাবত। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে। ওজন করো সঠিক করে। উতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ঔষধ খাবে অসুখ হলে। ঔতে ঔষধ। ক, কতে কলা, কলা খাবো মজা করে। কলা খাবো মজা করে। ক।
খ, খতে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে। খয়ে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে। গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়। উম্ম, উম্মতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। উম্ম, উম্মতে ব্যাঙ। চ, চয়ে চাঁদ, চাঁদ উঠে রাতের বেলা, চাঁদ উঠে রাতের বেলা। চ, চয়ে চাঁদ। ছ, ছয়ে ছাতা, ছাতা মেলায় বৃষ্টি হলে। ছয়ে ছাতা, ছাতা মেলায় বৃষ্টি হলে। ছ। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে, জাহাজ চলে সাগর বুকে। বর্গজ। তারপর ঝ, ঝয়ে ঝড়, ঝড়ের সময় ঘরে থাকি, ঝড়ের সময় ঘরে থাকি। ঝ। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব নামাজ পড়েন। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব নামাজ পড়েন। ট, টতে টিয়া, টিয়া ডাকে গাছের ডালে। ট, টয়ে টিয়া, টিয়া ডাকে গাছের ডালে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জুড়ে ঠেল, ঠেলা গাড়ি জুড়ে ঠেল। ঠয়ে ঠেলা গাড়ি। ড, ডয়ে ডাব, ডাব খাই মজা করে, ডাব খাই মজা করে। ঢয়ে ডাব।
ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজায় নাচের তালে, ঢোল বাজায় নাচের তালে। ঢোল, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছুটে বনের ধারে, হরিণ ছুটে বনের ধারে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, তয়ে তাল, তালের পিঠা খেতে মজা, তালের পিঠা খেতে মজা। ত, তয়ে তাল। থ, থয়ে থলে, থলে নিয়ে বাজারে যায়, থলে নিয়ে বাজারে যায়। থয়ে থলে। দ, দয়ে দই, দই হয় দুধ থেকে। দ, দয়ে দই, দই হয় দুধ থেকে। দ। ধ, ধয়ে ধনুক, ধনুক চালাই নিশানা করে, ধনুক চালাই নিশানা করে। ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। নৌকা। প, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। প, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। ফ, ফয়ে ফল, ফল খেতে খুবই মজা। ফ, ফয়ে ফল, ফল খেতে খুবই মজা। ব, বয়ে বই, বই পড়ে জ্ঞান বাড়ায়। বয়ে বই, বই পড়ে জ্ঞান বাড়ায়। ভ, ভয়ে ভালুক, ভালুক দেখে দৌড়ে পালায়, ভালুক দেখে দৌড়ে পালায়। ভ, ভয়ে ভালুক। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পালক তুলে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পালক তুলে।
সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর ছানা ভয়ে মরে। ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। ঈগল হলো পাখির রাজা। ঈগল। হ্রস্ব উ, হ্রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে। উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। উষা হাসে পূব আকাশে। উষা। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, এতে একতারা, একতারাটি বাজছে বেশ। একতারাটি বাজছে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ঐরাবতটি আসছে তেরে। ঐতে ঐরাবত। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে। ওজন করো সঠিক করে। উতে ওজন। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ঔষধ খাবে অসুখ হলে। ঔতে ঔষধ। ক, কতে কলা, কলা খাবো মজা করে। কলা খাবো মজা করে। ক।
খ, খতে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে। খয়ে খরগোশ, খরগোশ লাফিয়ে চলে। গ, গয়ে গরু, গরু মাঠে ঘাস খায়, গরু মাঠে ঘাস খায়। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া দ্রুত দৌড়ায়। উম্ম, উম্মতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। উম্ম, উম্মতে ব্যাঙ। চ, চয়ে চাঁদ, চাঁদ উঠে রাতের বেলা, চাঁদ উঠে রাতের বেলা। চ, চয়ে চাঁদ। ছ, ছয়ে ছাতা, ছাতা মেলায় বৃষ্টি হলে। ছয়ে ছাতা, ছাতা মেলায় বৃষ্টি হলে। ছ। বর্গজ, বর্গজতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে, জাহাজ চলে সাগর বুকে। বর্গজ। তারপর ঝ, ঝয়ে ঝড়, ঝড়ের সময় ঘরে থাকি, ঝড়ের সময় ঘরে থাকি। ঝ। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব নামাজ পড়েন। ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেব নামাজ পড়েন। ট, টতে টিয়া, টিয়া ডাকে গাছের ডালে। ট, টয়ে টিয়া, টিয়া ডাকে গাছের ডালে। ঠ, ঠয়ে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি জুড়ে ঠেল, ঠেলা গাড়ি জুড়ে ঠেল। ঠয়ে ঠেলা গাড়ি। ড, ডয়ে ডাব, ডাব খাই মজা করে, ডাব খাই মজা করে। ঢয়ে ডাব।
ঢ, ঢয়ে ঢোল, ঢোল বাজায় নাচের তালে, ঢোল বাজায় নাচের তালে। ঢোল, ঢয়ে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ ছুটে বনের ধারে, হরিণ ছুটে বনের ধারে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, তয়ে তাল, তালের পিঠা খেতে মজা, তালের পিঠা খেতে মজা। ত, তয়ে তাল। থ, থয়ে থলে, থলে নিয়ে বাজারে যায়, থলে নিয়ে বাজারে যায়। থয়ে থলে। দ, দয়ে দই, দই হয় দুধ থেকে। দ, দয়ে দই, দই হয় দুধ থেকে। দ। ধ, ধয়ে ধনুক, ধনুক চালাই নিশানা করে, ধনুক চালাই নিশানা করে। ধয়ে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। দন্তন্যতে নৌকা, নৌকা চলে পাল তুলে। নৌকা। প, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। প, পয়ে পাখি, পাখি বসে গাছের ডালে। ফ, ফয়ে ফল, ফল খেতে খুবই মজা। ফ, ফয়ে ফল, ফল খেতে খুবই মজা। ব, বয়ে বই, বই পড়ে জ্ঞান বাড়ায়। বয়ে বই, বই পড়ে জ্ঞান বাড়ায়। ভ, ভয়ে ভালুক, ভালুক দেখে দৌড়ে পালায়, ভালুক দেখে দৌড়ে পালায়। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পালক তুলে। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পালক তুলে।